আসসালামু আলাইকুম ওয়েলকাম টু পারভেন্স ওয়ার্ল্ড কেমন আছেন আপনারা সবাই সকালের ব্রেকফাস্ট যদি হয় হেলদি টেস্টি আর চটজলদি তাহলে কেমন হয় আজ আমরা বানাবো একদম ইউনিক একটা রেসিপি সাবু ম্যাঙ্গো ডেজার্ট ব্রেকফাস্ট যা ছোট বড় সবার পছন্দ হবে তো চলুন দেখে নেই প্রস্তুত প্রণালী singing দেখলেন তো কত সহজে বানানো যায় এই হেলদি আর ডেলিশিয়াস ব্রেকফাস্ট সবাই বাচ্চারা খেয়ে ফ্যান হয়ে যাবে ভিডিওটা ভালো লাগলে লাইক দিন কমেন্টে জানান কেমন লাগলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না সাবস্ক্রাইব করে পারভেন্স ওয়ার্ল্ডের পাশেই থাকুন আজ এ পর্যন্তই